Diamond Harbour police জেলার পক্ষ থেকে 18 জন রোড সাইড রোমিওদের গ্রেপ্তার করল পুলিশ। বিভিন্ন সময় স্কুলের সামনে রাস্তার ধারে রোমিওদের আনাগোনা লাগাতার বেড়ে যাচ্ছিল। স্কুলে যাতায়াতের ক্ষেত্রে ছাত্রীদের নানান কটূক্তির শিকার হতে হতো। ডায়মন্ড হারবার পুলিশ জেলার পক্ষ থেকে অ্যান্টি ইভটিজিং ড্রাইভ চালু করা হয়। বিষ্ণুপুর থানা অন্তর্গত বেশ কিছু স্কুলকে চিহ্নিত করে এই অভিযান চালানো হয়, আর সেই অভিযানে বড় সাফল্য পুলিশের। অ্যান্টি ইভটিজিং ড্রাইভ চালিয়ে বিষ্ণুপুর থানার পুলিশ বিষ্ণুপুরের বিভিন্ন স্কুলের সামনে থেকে 18 জন রোমিওকে গ্রেপ্তার করে। পরে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে সাংবাদিক সম্মেলন করে জানান, 18 জন অভিযুক্তদের থানায় নিয়ে আসার পরে তাদের অভিভাবকদের ডাকা হয়েছে। অভিভাবকদের বোঝানোর পাশাপাশি অভিযুক্তদেরকেও আমরা পুলিশের পক্ষ থেকে কাউন্সিলিং করছি। ডায়মন্ড হারবার পুলিশ জেলার একাধিক স্কুল ইতিমধ্যে চিহ্নিত হয়েছে, যেখানে রোমিওদের আনাগোনা বেশি, সেখানে পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে। আগামী দিনে জেলার বিভিন্ন স্কুলকে ইভটিজিং মুক্ত করার জন্য আমরা বদ্ধপরিকর। মহিলারা যাতে নিরাপদে তাদের কর্মক্ষেত্র এবং শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছাতে পারে এবং ফিরতে পারে, সেদিকে আমাদের বিশেষ নজর থাকছে। শেখ সাবির আলী রিপোর্ট, SS star news.
আচ্ছা, আমরা সকলের নজরে এটা নিয়ে আসতে চাইছি যে সাম্প্রতিককালে আমরা অ্যান্টি ইভটিজিং ড্রাইভটা আমাদের জেলা জুড়ে এটাকে এসক্যালেট করেছি। তো তার ফল হিসেবে আমরা যেমন বিষ্ণুপুর থানাতে একদম সম্প্রতি আমরা কিছু স্কুল আমরা বাছাই করেছি, এটা সর্বত্রই আমরা ক্যারি আউট করব। সেখান থেকে আমরা বালকে প্রায় 18 জনকে আমরা অ্যারেস্ট করেছি। তো আমরা যেটা করছি, তাদেরকে থানায় নিয়ে আসার পরে তাদের একটা প্রোফাইলিং করা হচ্ছে। ন্যাচারালি তাদের একটা প্যারেন্টসদের সঙ্গে যোগাযোগ করে সেইখানে সেই লেভেলে একটা কাউন্সিলিং এবং অবভিয়াসলি যারা বিশেষ করে যারা অ্যাডাল্ট আছে, এইসব যারা ইভটিজার আছে, তাদের তো এটা আমরা প্রোফাইল বানানোর পর সেটা আমরা সার্কুলেটও করছি। সো যাদের যাদের এই ধরনের প্রবণতা আছে, তারা they should be very aware. তারা যেই হোক, তো তাদের কিন্তু এটা একটা মানে they will be dealt with proper this thing এবং এটা সোশ্যালি তারা কিন্তু ডিসগ্রেসড হবে। প্রত্যেকটা জায়গায়, যে সকল জায়গায় গার্লস স্কুল, কোয়েড স্কুল ইত্যাদি যেগুলো আছে, সেইখানে তাদের এটা আমরা একটা ধরনের ম্যাপিং আমরা করেছি, যেগুলোতে এই ইভটিজিং এর প্রোনটা বেশি আছে, যেগুলো ইভটিজিং প্রোন, সেইখানে আমাদের নজরদারিটা থাকবে। এবং আমরা এলাকাবাসীর কাছে অনুরোধ করব যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে যেন দ্রুত যেন আমাদের নজরে নিয়ে আসা হয়, সেটা যে কোনোভাবেই হোক। যেগুলো আমাদের ফোন নাম্বার আছে সব খুব সহজে নেটে অ্যাভেলেবেল, সিইউজি নাম্বারগুলো, তাদের সবসময় হোয়াটসঅ্যাপ আছে বিভিন্ন স্তরের আধিকারিকদের। আপনারা যদি একটু স্কুলের ইনস্টিটিউশন নাম বা ওই সময়কার একটু ছবি ইত্যাদি দিয়ে যদি এ করেন, আপনার পরিচয় অবশ্যই গোপন থাকবে এবং এটা খুব তৎপরতার সঙ্গে এবং খুব প্রম্পটলি আমরা হচ্ছে অ্যাডিকুয়েটলি আমরা এটাকে রেসপন্ড করব। ধন্যবাদ।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.